আপনারা দেখছেন Amta tv. কালিয়াগঞ্জ উপনির্বাচনে ন বছরের তামান্না খাতুন এবং কলকাতা ল কলেজের ছাত্রীর গণধর্ষণের প্রতিবাদেই আজকে বড়গাছিয়া সন্ধ্যাবাজার থেকে বড়গাছিয়া সকাল বাজার একটি প্রতিবাদ সভা এবং মিছিল অনুষ্ঠিত করলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ। তার নেতৃত্বাধীন ছিলেন এই জগৎবল্লভপুর বিধানসভার যারা আইএসএফ এর দায়িত্বে আছেন এবং স্টুডেন্ট ফ্রন্টেরও সাবির দা এসেছিলেন এবং নাসির দা। তারা কি বললেন, তাদের কি উদ্দেশ্যে এই পথসভা বা মিছিল, সম্পূর্ণ আমরা Amta tv পর্দায় তুলে ধরবো। অবশ্যই Amta tv আপনাদের সঙ্গে, আপনাদের সাথে।
আজকে আমরা এক হচ্ছে তামান্না খাতুনের নৃশংস হত্যা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে যারা খুনি, সমস্ত খুনিদের গ্রেপ্তার করতে হবে, সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই একটা প্রধান দাবি। আরো একটা দাবি, দক্ষিণ কলকাতা আইন কলেজে, ল কলেজে একটা আইনের ছাত্রীকে তৃণমূলের নেতা যেভাবে গণধর্ষণ করেছে, সেই ধর্ষকদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে আমরা পথে নেমেছি। বাংলায় প্রতিনিয়ত এরকম খুন ধর্ষণ ঘটছে। বলা যেতে পারে যারা আইন যেখানে তৈরি, যেখানে আইন শেখে, যারা আইনজীবী, তারাই যদি তৃণমূল কংগ্রেস হচ্ছে এখানকার শাসক, একদিকে শাসক আবার আইনের ছাত্রী, এই রক্ষকরাই ভক্ষক। একদম পরিষ্কার বাংলার মেয়েদেরকে ইজ্জত নিচ্ছে। এবং সেখানে তৃণমূল কংগ্রেস জানে, মুখ্যমন্ত্রীকে আগেও চিঠি দিয়েছিল, আজকে আনন্দবাজার পত্রিকায় আছে যে ওখানে যে র্যাগিং হয়, ছাত্রীদের উপর নির্যাতন হয়, ইতিপূর্বে থানায় অভিযোগ দিয়েছিল, অভিযোগের ভিত্তিতে তদন্ত পর্যন্ত হয়নি, জিজ্ঞাসাবাদ হয়নি, তার মানে ছাড়পত্র দিয়ে রেখেছে। এই সমস্ত যে নৃশংস ঘটনা, নির্লজ্জ ঘটনা বাংলার মুখকে আজকে লজ্জায় ঢেকে দিচ্ছে, তার প্রতিবাদে আমরা নেমেছি। যদি সত্যিকারের অপরাধী শাস্তি পেত, আরজি করে যা ঘটেছিল, মানে সারা বিশ্ব বলবো বাঙালির বুক কেঁপে গিয়েছিল যে একজন ডাক্তার, মহিলা ডাক্তার হসপিটালের মধ্যে তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে বা খুন করে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে বাংলা কেন দেশ উত্তাল হয়েছিল, অথচ অপরাধীরা ছাড়া পেয়ে গেল। একজনকে বলির পাটা করেছে, একজনকে বলির পাটা করেছে, আর সমস্ত অপরাধীদের ছাড় দিল। মানে এখান থেকে অপরাধীরা বুক ফুলিয়ে বেড়াচ্ছে যে হ্যাঁ এরকম ঘটবে। আজকে আরজিকরের কোনো সঠিক বিচার না হওয়ার কারণে আজকে এই ল কলেজের ঘটনা ঘটলো। সত্যি বাংলার মানুষ চিন্তিত, আমরা প্রত্যেকে চিন্তিত। প্রত্যেকটা বাবা মাকে জিজ্ঞেস করুন যে এখানে শোভারানী কলেজ হোক আর হাওড়া কলেজ হোক আর কলকাতার কলেজ হোক, কলেজ মানে সেখানকার নিরাপত্তা আছে, ওটা তো সরকারি কলেজ, সরকারি রক্ষী আছে, সমস্ত সিসিটিভি আছে। কারণ বললাম একটাই কথা, রক্ষকই ভক্ষক হয়ে যাচ্ছে। খুব আতঙ্কিত যাদের বাড়ির মেয়েরা যাচ্ছে, অনেকেই পড়া ছেড়ে দিয়েছে, কিভাবে বাংলা এগোবে? উনি তো বলছেন বাংলা এগিয়ে বাংলা, এ তো বাংলা পিছিয়ে যাবে যদি নিরাপত্তাই না থাকে। চাকরি তো কেড়ে নিচ্ছে, অন্য সব কিছু কেড়ে নিচ্ছে, ইজ্জত চলে যাবে। আমরা মনে করি যে এই শাসক যতদিন থাকবে আমাদের মেয়েদের নিরাপত্তা থাকবে না। তাই নিরাপত্তার জন্য আমরা মনে করেছি এই শাসকের অবসান ঘটানো দরকার। কারণ মুখ্যমন্ত্রী মহিলা, আবার তিনি শিক্ষামন্ত্রী যা যা সবাই আছেন তারা সমস্ত কিছু দেখছেন, একবারে চোর ডাকাত গুন্ডা। এই যেমন আমরা দেখি পাড়ায়, তেমন উপর মহলে দেখছি। কারণ আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, তিনিও লম্পট চরিত্রের অধিকারী। মানে মাথা থেকে পা, টপ টু বটম, নিচু দেখালে উপর, সবই কিন্তু কারাপশনে ভরা, এই দুর্নীতিতে ভরা, তোলাবাজ আর দর্শকদের একদম ছেয়ে গেছে। এর অবসান দরকার। আইএসএফ লড়ছে, লড়ে যাবে।
স্টুডেন্ট ফ্রন্টের ছাত্র নেতা সাবির দা, আপনি অধিকার চাইতে গিয়ে আপনাকে জেল জেল খাটতে হয়েছে কসবা থানায়, এটা কি কোথাও ব্যথা দেয়?
অবশ্যই এটা আমাদের ব্যথা দেয়, কিন্তু প্রশাসনের এহেন আচরণ তো আমরা প্রথমবার দেখলাম না, এর আগেও আমরা এই অভিজ্ঞতা সঞ্চয় করেছি। আমরা গিয়েছিলাম মূলত কসবা ল কলেজে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার সাথে শুধু মনোজ মিশ্র এবং তার দুজন সঙ্গী ছিলেন না, আরো অনেকে প্রত্যক্ষ পরোক্ষ হয়েছিলেন যারা ইন্ধন জুগিয়েছে, অনেকেই এর সাথে জড়িত ছিল। আমরা সমস্ত দোষী দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কসবা থানায় ডেপুটেশন দিতে গিয়েছিলাম, কিন্তু পুলিশ প্রশাসন হঠাৎ করে হেলমেট পরে লাঠি নিয়ে বেরিয়ে আসে এবং ছাত্রদের উপরে অকথ্য ভাষায় লাঠিচার্জ করে। তারপরে আমাদেরকে সারা রাত লালবাজার সেন্ট্রাল করে ভরিয়ে দেয়। তবে পশ্চিমবঙ্গের পুলিশের একটা অংশ যেভাবে শাসক দলের চাটুকারিতা করছে, মানুষের আস্থা ভরসা দিন দিন কমে যাচ্ছে। এই পুলিশ প্রশাসনের একটা অংশ দিনের বেলা ল্যাম্পপোস্টের গায়ে দাঁড়িয়ে তোলা তুলছে, সন্ধ্যাবেলা শিক্ষকদের লাঠি পেটা করছে, আর রাত্রেবেলা অনুব্রত মণ্ডলের কাছে গালিগালাজ খাচ্ছে। প্রশাসনের এই নিরপেক্ষতা প্রশাসনের সঙ্গে ধরে রাখতে হবে, কিন্তু কোনো একটি রাজনৈতিক দলের চাটুকারিতা যদি করতে থাকে কন্টিনিউ, তাহলে সাধারণ মানুষ প্রশাসনের প্রতি আস্থা হারাবে।